Fulkopir biryani ফাইনালি হামার রেডি। আর Fulkopi biryani যে এত সুন্দর হয়, না খাইলে তোমরা বুঝাই পাব না কি সুন্দর ফুলকপি। দেখো গোটা গোটা ফুল, আর সঙ্গে হচ্ছে এগ, একদম গোটা গোটা।
নমস্কার।
নমস্কার।
তো বন্ধুরা, Rajbanshi Randhon জানাই সবাইকে অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শীতের ফেমাস ফুলকপি বিরিয়ানির সম্পূর্ণ নতুন স্টাইলের ফুলকপির দম biryani recipe.
আশা করি বন্ধুরা তোমরা আমার সাথে থাকবেন পুরো ভিডিওটা। তো চলো বন্ধুরা শুরু করে দিই।
চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা Fulkopi biryani বানার জন্য ফুলকপির ফুলগিলা ভালোভাবে ছুটাই নিব। এই Fulkopi biryani বানার জন্য কিন্তু আমরা ফুলকপি শুধু ফুলগিলাই নিব, ডাঁটা কিন্তু একটাও নিবা নাই। এই শীতকালে ফুলকপি এত টাটকা আর খুবই কিন্তু সুস্বাদু হয়।
তোর হয়ে গেল?
মোর কমপ্লিট।
তাহলে পাকা দিয়ে যা।
না, এলা আমি বাকলা দিব না তো, এলা আমি বাড়িতে নিয়ে গাম।
কেন কি করবো ফের?
এলা মোক মানে খুবই ভালো লাগে, এলা খাইতে না খুবই উপকার। আর বন্ধুগিলা, এই ফুলকপি থেকে কিন্তু ফুলকপির ডাঁটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই ফুলকপি থেকে কিন্তু ফুলকপির ডাঁটা কিন্তু খাওয়া খুবই উপকার।
তাহলে মোর জন্য নিয়েছিস কালকে সকালবেলা নাইরে দি খাম মুই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আনি দিম, অবশ্যই অবশ্যই আনি দিম।
দিস কিন্তু ভুলে যাস না। হ্যাঁ,
এই Fulkopi biryani কিন্তু আমরা হচ্ছে দিব ডিম, তার জন্য ডিমগুলা সেদ্ধ করে নিব।
মাথায় নিনু মুই ভাতের থালি, হাতে নিছুং মুই জলের ঝাড়ি, খাদ্য লয়ে যাচুং ওই স্বামীর বেধা বাড়ি। হবে দেরি খাদ্য লয়ে যাচুং মুই নারী।
ডিমগুলা সিদ্ধ হয়ে গেলে ওঠাই নিব। এরপর কিন্তু ফুলকপিগুলা ভাপাই নিব। ফুলকপিগুলা তাড়াতাড়ি ভাপার জন্য দিয়ে দিব হচ্ছে সামান্য নুন আর হলুদের গুঁড়া। দিয়ে দিব এখন কিছুক্ষণের জন্য ঢাকা।
হামার ডিমার খোসালা ছাড়ানো হয়ে গেলে
একই সাথে পেঁয়াজ আদা সব কিছু রেডি করে নিবো। বেরেস্তা ভাজার জন্য আমরা পেঁয়াজ এখন পাতলা পাতলা করে কাটিয়ে নেবো। আর যত পেঁয়াজটা পাতলা হবে অত বেরেস্তাটা আরও ভালো হবে।
ফুলকপিগুলা কিন্তু সুন্দরভাবে ভাপা নেওয়া হয়ে গেলে হামরা এখন উঠাই নিব। বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজি নিব, তার জন্য কড়াই দিব আমরা সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। হামার কিন্তু বেরেস্তা ভাজা একদম কমপ্লিট, আমরা এখন উঠাই নিব। একই সাথে ওই তেলতে ফুলকপিগুলো ভাজি নিব। ফুলকপিগুলা কিন্তু সুন্দরভাবে ভাজা নেওয়া হয়ে গেলে আমরা এখন উঠাই নিব। এরপরে বিরিয়ানি বানার জন্য গ্রেভিটা বানায় নিব, কিন্তু ফুলকপি ভাজার কড়াইতে দিয়ে দিব এখন সরিষার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখন আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িচাড়ি নিয়ে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। টমেটোগুলা কিন্তু সুন্দরভাবে গলে গেলে এই সময় আমরা একে একে মশলাপাতি দিয়ে দিব। ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া। এখন ভালোভাবে আমরা সব মশলাপাতি কষিয়ে নিব। বন্ধুরা, এই Fulkopi biryani বানালে কিন্তু তোমরা অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন, কারণ টক দই দিলে কিন্তু এই ফুলকপির গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হবে।
আচ্ছা।
দেখিয়ান কি সুন্দর হয়ে গেলে টক দই দেওয়াতে, আর তেলও কিন্তু খুব সুন্দরভাবে ছাড় দিয়া। এই সময় দিব ভাজি থাকা ফুলকপি। ফুলকপি গ্রেভিটা কিন্তু হয়ে গেলে এই সময় আমরা দিব উপর থাকি বিরিয়ানি মশলা। বিরিয়ানির জন্য কিন্তু ফুলকপি গ্রেভি একদম কমপ্লিট, এখন নামাই নিব। বিরিয়ানির জন্য হাঁড়ি বসাই দিয়ে হাঁড়ি কিন্তু জল গরম হয়ে গেলে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব দারচিনি আর ছোট এলাচ, দিয়ে দিব নুন। জল কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব এখন ভিজাই দেওয়া বিরিয়ানি চাল।
যাইলে।
বিরিয়ানির চালগিলা কিন্তু মিনিমাম 60% সেদ্ধ হয়ে গেলে এই সময় আমরা দিব লেবুর রস। আর লেবুর রস দেওয়াতে কিন্তু ভাতের কালারটা অনেকটা কিন্তু সাদা রঙের হয়। এবার কিন্তু এই হাঁড়ির ভিতরে বিরিয়ানির লেয়ার সাজাবো। তার জন্য প্রথমে দেবো নিচে ফুলকপি, আবার উপর থেকে কিছুটা দিব গ্রেভি।
তো বন্ধুরা, এবার আমরা দিয়ে দেবো ফুলকপির উপরে বিরিয়ানির ভাত। তো বন্ধুরা, দেখাবান কে ভাতলা ঝরঝর হয়া।
ভাতগুলা খুব সুন্দরভাবে চারিদিকে ছড়াই দিব। এরপরে আরেকটা লেয়ার করবো। এর উপরে দিব বেরেস্তা, আবারও দিব ফুলকপি, দিয়ে দিব উপর থাকি ডিম, দিয়ে দিব উপর থাকি বিরিয়ানি মশলা।
উপর থেকে আবার দিয়ে দেবো ভাত।
উপর থাকি ভাতগুলা খুব সুন্দরভাবে কিন্তু ছড়াই দিব। নিয়ে নিয়ে ফুড কালার, দিয়ে দিব গোলাপ জল এক ঠিপি, কেওড়ার জল এক ঠিপি, উপর থাকি ছড়াই দিব বিরিয়ানি মশলা। এই সময় ছড়াই দিব কেওড়ার জল, গোলাপ জল আর ফুড কালার। এবার দিব বিশুদ্ধ খাঁটি ঘি। উপর থাকি দিয়ে দিব হচ্ছে যেটুকা বাঁচি গেল বেরেস্তা, সেই বেরেস্তা। এবার এই হাঁড়ির মুখটা ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দিব। একদম খুব সুন্দরভাবে আমরা কিন্তু সিল প্যাক করে দিব। সামান্য ফয়েল পেপারের উপরে জল ছিটাই দিব, এরপরে আরেকবার ফয়েল পেপার পেঁচাই দিব। এবার এই হাঁড়ির মুখটা খুব সুন্দরভাবে চারিদিকেই সিল প্যাকের মতো একদম পেঁচাই দিব। ফাইনালি এই হাঁড়িটা এবার উনুনের মধ্যে হালকা আঁচে বসাই দিব।
এবার এই বিরিয়ানি হাঁড়ি মিনিমাম 30 থাকি 35 মিনিট দমে বসায় থুই দিমু। এবার ফয়েল পেপারটা খুলাই নিমু। এবার বিরিয়ানি হাঁড়ি থাকি বিরিয়ানি এবার কাটি দেখামো। ও, কি সুন্দর ঝরঝরা একদম হয়া বন্ধুগিলা, দেখিয়া তো কি সুন্দর বিরিয়ানি একদম কালার। fulkopi biryani ফাইনালি হামার রেডি। আর fulkopi biryani যে এত সুন্দর হয়, না খাইলে তোমরা বুঝাই পাবনান। কি সুন্দর ফুলকপি দেখো, গোটা গোটা ফুল, আর সঙ্গে হচ্ছে এগ, একদম গোটা গোটা। এবার কিন্তু পাতে পড়ি যা স্যালাড। এবার কিন্তু পড়ি যাবে fulkopi biryani.
বন্ধুলা, রাজবংশী রাঁধনের টিমের প্রত্যেককে মোক নিমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ সবার আগে মুই জানাও। এবার ফাইনালি আমরা ডিম আর fulkopir biryani টেস্ট করবো, দেখা যাক কিরকম রান্না করিয়া। অসাধারণ, খুব সুন্দর। ফার্স্ট টাইম এরকম ইউনিক রান্না খাও, ফুলকপি দিয়ে বিরিয়ানি। লাইফে ফার্স্ট খাওয়া, খুব সুন্দর রান্না হলে। তোমরা বাড়ি ট্রাই করে দেখো।
সো বন্ধুগিলা, আজকে প্রথম মুই এরকম ফুলকপি আর ডিমের বিরিয়ানি খানো। আর ডিমের আর fulkopir biriyani যে এত সুন্দর হওয়া পারে, তা ইয়ার আগে মুই জানিই নি। তোমরা বাড়ি ট্রাই করে দেখবেন, খুব অসাধারণ লাগিবে করো। আর এরকম ইউনিক রেসিপি দেখবার জন্য এই Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থুবেন, আর সঙ্গে বেশি বেশি করে লাইক করবেন।
আজকার ফুলকপি বিরিয়ানিটা খুব দারুণ হয়া। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে বানাবা পারেন, ট্রাই করবা পারেন, খুব সুন্দর হয়া।
তো বন্ধুগিলা, আজকের এই ফুলকপির নতুন ইউনিক ধরনের বিরিয়ানিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তোমরা বেশি বেশি করে একদম শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ধামাকাদার রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন।